নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির আরও একটি ভিডিও নিয়ে তোমাদের উপকারের কথা ভেবে। আজকে তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তাহলে আমার ভিডিওটা আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসে কোন জিনিসটি খেলে গো মাংস ভক্ষণ তুল্য পাপ হয়, জেনে নিন, নইলে অজান্তে মহাপাপ করবে কিন্তু। তাহলে বারবার অনেকেই বলে যে জ্যৈষ্ঠ মাসে কি খেতে আছে কি খেতে নেই, তাই একবার করেছি আবারও বলছি, একটাই পোদর করে এইটা জানতে হবে। শ্রী ভক্তি বিলাসে শ্রীকৃষ্ণ ভক্তগণরা অবশ্যই এই জিনিসগুলো পালন করবে। চার মাস নিয়ম সেবার মাস, এর আগেও বলেছি আবারও বলবো, যখন নিয়ম সেবার মাস আসবে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই চার মাসকে চতুর্মাস বলা হয়। এটা নিয়ম সেবার মাস। তখন কিন্তু আবার সুন্দরভাবে বলবো কবে থেকে পালন করতে শুরু করবে এবং কবে শেষ করবে, কি কি খাবে কি কি খাবে না। এই চার মাস, চার মাস আসতে এখনো দেরি আছে। তাহলে মন দিয়ে ভালো করে এই হরিভক্তি বিলাসটা শোনো। শ্রাবণ মাসে শাক ভক্ষণ করতে নেই, ভাদ্র মাসে দধি ভক্ষণ করতে নেই, আশ্বিন মাসে দুধ ভক্ষণ করতে নেই, কার্তিক মাসে আমিষ ভক্ষণ করতে নেই। এগুলো তো পরে আসবে, আবারও বলবো পরে। এখন খাতা আছে, এখানে সমস্ত কিছু পালনে বলছে লাউ খেতে নেই। তাহলে কি বলছো তুমি বলো? একটা খাতা আছে হরিভক্তি বিলাস, এখানে সমস্ত কিছু পালনের কথা বলা আছে। শ্রীকৃষ্ণ ভক্ত যারা, তারা এইগুলো অবশ্যই পালন করো। চার মাস যখন নিয়ম সেবার মাস আসবে, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, এই চার মাস যখন নিয়ম সেবার মাস চলে আসবে চতুর্মাস ব্রত, তখন সুন্দর করে বলে দেবো কবে থেকে পালন করতে হবে, কবে শেষ করবে, কি কি খাবে কি কি খাবে না। এই চার মাসে তো বলবো, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার মন দিয়ে ভালো করে শোনো এই নিয়মাবলীটা হরিভক্তি বিলাসে কি বলছে।
শ্রাবণ মাসে শাক ভক্ষণ করতে নেই, ভাদ্র মাসে দধি ভক্ষণ করতে নেই, আশ্বিন মাসে দুধ ভক্ষণ করতে নেই, কার্তিক মাসে আমিষ ভক্ষণ করতে নেই। এগুলো অনেক পরের কথা, এখন আমি আগেই বলে দিলাম, এখন কোনো ভাবতে হবে না। এবার প্রতিপাদে কুমড়ো ভক্ষণে অর্থহানি, দ্বিতীয়ায় ছোট বেগুনে হরিভজনে বিঘ্ন হয়, তৃতীয়ায় পটল ভক্ষণে বুদ্ধি নষ্ট হয়, চতুর্থীতে মূলা ভক্ষণে ধর্মহানি হয়, পঞ্চমীতে বেল ভক্ষণে কলঙ্ক বৃদ্ধি পায়, ষষ্ঠীতে নিমপাতা ভক্ষণে পক্ষজনী প্রাপ্তি হয়, সপ্তমীতে তাল ভক্ষণে শরীরে বিনাশ হয়, অষ্টমীতে নারকেল ভক্ষণে মূর্খতা প্রাপ্তি হয়, নবমীতে লাউ ভক্ষণে গো মাংস তুল্য বোঝানো হয়। তাহলে এখানে বলছে নবমীতে লাউ ভক্ষণে গো মাংস ভোজন তুল্য হয়। এই ধরনের এত দামি গভীর কথা এই খাতাতেই লেখা আছে। অতএব আজে বাজে কথা নিয়ে ভিডিও দেখে কোনো লাভ নেই, এটা শাস্ত্র সিদ্ধান্ত বলছে। জ্যৈষ্ঠ মাসে পুরো দিনগুলো নয়, লাউ খেতে আছে জ্যৈষ্ঠ মাসে। চতুর্মাস আসলে কি কি খেতে হবে সেটাও বলে দেবো। মানে চারটে মাস বাদ দিয়ে সব মাসে লাউ খেতে আছে, কিন্তু নবমীতে পঞ্জিকায় যেটা দেওয়া থাকে নবমী, প্রত্যেক মাসে নবমীতে, কোনো মাসে যে মাসে নবমী আসবে এই নবমীতে কোনোভাবে লাউ ভক্ষণ করা যাবে না। তাহলে খুব সুন্দরভাবে এটা মনে রাখবে, ভালোভাবে বুঝে নাও বা জেনে নাও, নবমীতে লাউ ভক্ষণ করলে গোমাংস তুল্য হয়। আর নবমীতে দশমীতে কলমু শাক ভক্ষণে গো মাতা হত্যাকারী জনিত পাপ তার শরীরে লাগে। একাদশীতে শিম ভক্ষণ করতে নেই, মহাপাপের ভাগী হতে হয়। আর দ্বাদশী, একাদশীর পরের দিন পুঁই শাক একদম খাবে না, ব্রহ্মহত্যা পাপ লেগে যায়। ত্রয়োদশীতে বেগুন ভক্ষণে পুত্র হানি হয়, ছোট বেগুন কোনো বেগুনই খাবে না। চতুর্থীতে মাস কলাই ভক্ষণে চিররোগী প্রাপ্ত হয়। আর পূর্ণিমা অমাবস্যাতে মাংস ভক্ষণে মহাপাপ হয়। আর দুধের সঙ্গে লবণ লবণ ভক্ষণে গোমাংস সেবন হয়। আর রাত্রিরে শাক তেতো ভক্ষণে দরিদ্র নেমে আসে। তাহলে চতুর্মাস আসুক, জ্যৈষ্ঠী মাস চলে যাক, আষাঢ় মাসের মধ্যেই চতুর্মাস সমস্ত বলবো। আরও একবার বলছি, নবমী যাদের ক্যালেন্ডার পঞ্জিকা আছে, এই নবমী নবমীর দিন তোমরা প্রত্যেক মাসে লাউ খাবে না। খেয়াল করে লাউ খেলে বা ভক্ষণ করলে গো মাংস তুল্য পাপ হবে, তাই কখনো নবমীতে এটা খেও না। জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস, এই সব মাসেই লাউ খাবে, শুধু চতুর্মাস আসলে কি কি খাবে না সেটা কিন্তু পরে ভিডিও করে বলে দেবো। আর আজে বাজে কথা কানে নেওয়া উচিত না, এগুলো শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী বলি, অন্যের কথা শুনে আজে বাজে কথা বলে, তাই সে আজে বাজে কথা শোনার দরকার নেই। এই ভিডিওটাকে শেয়ার করে দাও। হরি ভক্তি বিলাসে পুরো স্পষ্ট করে লেখা আছে যে এই এই জিনিসগুলো এই এই বারে খেতে নেই, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আমরা সনাতনী ধর্মের মানুষ, আমরা গোমাতাকে পুজো করি, আমরা অজান্তেই যেন ওই গোমাতা খাওয়ার পাপটা যেন আমাদের না লেগে যায়। তাই এই ভিডিওটা যেমন যেভাবে যেখানে পারো একটু শেয়ার করে দাও, প্রত্যেকজনকে একটু সাবধান করে দাও। নবমীর দিন শুধু লাউ ভক্ষণ করবে না, প্রত্যেক মাসে নবমীর দিন লাউ ভক্ষণ করবে না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখো। পারলে ক্যালেন্ডারে প্রত্যেকটা মাসে নবমীতে দাগ দিয়ে দাও। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে, আগেও বলেছি আবারও বলছি, বেশি বেশি করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনকে শেয়ার করে দাও জানার জন্যে, তাদের উপকারের জন্যে।